আবারও চলে আসলাম পাইকারি ফার্নিচার মার্কেটে। এখান থেকে চাইলে আপনারা সহজভাবে পাইকারি দামে আকাশি কাঠের ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট 6 feet by 7 feet semi box খাট, 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা। আমাদের এই খাটের দাম পড়বে মাত্র 13,500 টাকা। 13,500 টাকা দিয়ে এই 2 ইঞ্চি সেমি বক্স খাট আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠের ডিজাইনটি, এটি একটি নকশার ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমনি কাঠের ভিতর তৈরি করা। এটার দাম পড়বে 14,000 টাকা। আপনারা চাইলেই 14,000 টাকা দিয়ে এই ধরনের কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ আকাশমনি কাঠের ফার্নিচার তৈরি করা ফার্নিচার যদি কিনতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি গোলাপ কাঠ, 1.5 ইঞ্চির ভিতর, 6 ফিট বাই 7 ফিট আকাশমনি কাঠের, মাঝখানে গোড়া থাকবে ডাবল দুইটি। আর আমাদের বিছনাপাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র 12,500 টাকা। 1.5 ইঞ্চি সেমি বক্স কাঠ মাত্র নিতে পারবেন 12,500 টাকা দিয়ে। আবার এই পাশে অসংখ্য কালেকশন আছে, আপনারা চাইলেই আমাদের এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা চাইলে অনায়াসে নিতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।